বক্তব্য রাখি। ধন্যবাদ সকলকে। এ পর্যন্ত যারা একেবারে ছাত্রদল থেকে শুরু করে, ছাত্রদল থেকে শুরু করে সিনিয়র নেতা পর্যন্ত যারা বক্তব্য রেখেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের এই সুন্দর প্রোগ্রামকে সুন্দর এবং সার্থক করার জন্য আপনাদের আলোচনা, এই আলোচনাকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। একই সঙ্গে আমি অভিনন্দন জানাই সেই ছাত্র রাজনীতির সময় যিনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন, আমাদেরকে যিনি নেতৃত্ব সাধক বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, সাবেক ছাত্র নেতা, রাজপথের তারেক 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, আমাদের সকলের নেতা জনাব নুরুল ইসলাম মিন্টু ভাইকে আমি অভিনন্দন জানাই, স্বাগত জানাই। আমাদের এই প্রস্তুতি সভায় এসে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শমূলক আলোচনা রাখার জন্য আমি ধন্যবাদ জানাই, যিনি বরাবরই আমাদের মাঝে এসে আমাদের সকল সহযোগিতা করেন, আমাদের জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, অনেক কথা হয়েছে, বিশেষ করে থানা বিএনপি সাধারণ সম্পাদক সহ সিরাজের যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্যের সাথে আমি একত্রিত ঘোষণা করছি। ওনারা যে পরামর্শগুলো দিয়েছেন, যে দিক নির্দেশনা দিয়েছেন এবং যে সিদ্ধান্ত আকারে যে কথা বলছে, যারা ইউনিয়নের রাজনীতি করে, ওয়ার্ডের রাজনীতি করে, পৌরসভার রাজনীতি করে, আমি একটি কথা বারবার বলি যে আপনার ঋণ আমরা যারা নেতৃত্ব করি, আপনাদের ঋণ আমাদের পরিশোধ করা হবে। গত 17টি বছর যেমনি ভাবে আমাদের মিন্টু ভাই বলেছে, সকল নেতাই বলেছে, সবাই বিএনপির নেতৃবৃন্দ সকলে, মহোদয়, সকলেই বলেছে যে আগামী 3 তারিখের অনুষ্ঠানটা, যে বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা, সেটা গুরুত্ব কেন, কি কারণে এত গুরুত্ব বহন করছে, বিস্তারিত আলোচনা করেছে। আমি সেদিকে চাই না। আমি শুধু বলবো যে আপনাদের সাথে নিয়ে 17 বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, কোরআন নেতৃত্বের কথা এসেছে, তাদেরকে নিয়ে পথ চলেছি, সেই কথাগুলো এসেছি। আমি বিশ্বাস করি অতীতে যাদেরকে নিয়ে স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছি, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, আপনারা জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের কখনো কোনো ওই ভাষা সহযোগিতাও আমরা থানা বিএনপি পক্ষ থেকে করতে পারিনি। যেটুকু করেছে আমাদের প্রিয় নেতা করেছে, সার্বিক সহযোগিতা করেছে। আর সার্বিক বিষয়গুলো আপনারাই সকল ইউনিট থেকে আপনারাই দেখেছেন। আপনাদের নেতৃত্বে সকল প্রোগ্রাম অতীতে বাস্তবায়ন করেছি, আপনাদের নেতৃত্বের মধ্য দিয়ে স্বৈর শাসকের বিদায় হয়েছে। তো আমি বিশ্বাস করি যে আমাদের যে ঐক্য ছিল, সেই ঐক্যের জায়গায় এখনো কোনো আমরা কারণ আমাদের নেতা একজন, এখানে বিভক্তি বিভাজনের কোনো সুযোগ নেই। আমাদের অবশ্যই আহমেদ আজম খানের নেতৃত্বে যেমনি ভাবে অতীতে ঐক্যবদ্ধ ছিলাম, আগামী নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত আমি বিশ্বাস করি আমাদের প্রিয় নেতার নেতৃত্বে বাসাইলের সমস্ত সংগঠন ঐক্যবদ্ধ আছে এবং থাকবে। প্রিয় বন্ধুরা আমার, যেভাবে আপনাদের সাথে নিয়ে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের বিদায় করেছি, ঠিক সেইভাবেই যারা অতীতে নেতৃত্ব করেছেন, এখন পর্যন্ত আমাদের পাশে থেকে সংগঠনের নেতৃত্ব করছেন, আমি অঙ্গীকার করতে চাই সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদের সাথে নিয়ে আগামী দিনে আহমেদ আজম খানের ধানের শীষের বিজয় নিশ্চিত করবো ইনশাআল্লাহ। তাই আমি বলতে চাই, সেই অঙ্গীকার সাথে নিয়েই আপনাদেরকে বলতে চাই, আসুন আগামী 3 তারিখে আমাদের যে বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভা হবে, সেই আলোচনা সভায় বাসাইলে কি ইতিহাস সৃষ্টি করি, আর এই সেই ইতিহাসের আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সাক্ষী হয়ে থাকি। প্রিয় বন্ধুরা আমার, এই প্রত্যয় ব্যক্ত করে আরেকটি কথা বলতে চাই। সেক্রেটারি সাহেব সিদ্ধান্ত করে কথা বলে দিয়েছেন, আমি আগেই বলেছি সকল সিদ্ধান্তের সাথে আমি একত্রতা ঘোষণা করছি। আমরা এই কারণে অনেক আগে প্রস্তুতি মিটিং করলাম, কারণ আমরা যদি প্রস্তুতি মিটিং আগে না করতে পারি, আপনাদের 6টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, এখানেও প্রস্তুতি মিটিং এর প্রয়োজন আছে। দরকার হলে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা প্রস্তুতি নেবেন। যে কারণে আমরা অনেক আগে প্রস্তুতি মিটিং করছি। আপনারা প্রত্যেকটা ইউনিয়ন প্রস্তুতি মিটিং এর সময় আপনারা জানাবেন, আমরা সে অনুযায়ী নেতার সাথে আলোচনা করে কিভাবে আমরা অংশগ্রহণ করতে পারি, প্রতিনিধি দল নিয়ে অংশগ্রহণ করব না ভাগ করে দিব, না আমাদের নেতৃত্বেই আমরা অংশগ্রহণ করব, নেতার সাথে সার্বিক আলোচনা সাপেক্ষে আমরা সেই প্রোগ্রামগুলোকে প্রোগ্রামে অংশগ্রহণ করব। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আবারও আশা করব আপনাদের নেতৃত্বে আগামী 3 তারিখে বাসাইলে একটি ইতিহাস রচনা হবে, সেই ইতিহাস আগামী দিনে বিজয়ের সাক্ষী হয়ে থাকবে। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি এবং আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাসাইল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু।